জিজ্ঞাসা করবো আমরা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইরা, মা বোনেরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের ঘাটাইল গারোর বাজার, যেই গারোর বাজার অসংখ্য কলা আসে, আমরা সেই বাজারে আজকে এসেছি। দেখাবো আপনাদের যে বাজারে কীরকম কলা আছে বা এই বাজারে কোনো দালাল আছে কিনা বা কোনো রকম ফরিয়া আছে কিনা, সেই সম্পর্কে আমরা আলোচনা করব। আসলে অনেকেই বলেন যে ছোটো মোটো বাজার, ছোট নয়, অনেক কলাই আসে বাজারে, যারা আসছে অনেকেই নিয়েছে। আমি দেখি যে আজকে কীরকম দামে বিক্রি হচ্ছে কলাগুলো বা কৃষক এখানে আছে, এ দালালি দিতে হয় কিনা সেই সম্পর্কে আমরা একটু আলোচনা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি ভাইজানের?
আমার নাম মোহাম্মদ কালাম,
মোহাম্মদ কালাম ভাই। কোথেকে আসছেন আপনি?
মোটর বাজার থেকে।
মোটের বাজার থেকে। আপনাদের ওইখানে তো বাজার, তারপরে
জলছত্র বাজার আছে, তারপরে গারো বাজার নিয়ে আছে।
হ্যাঁ জলছত্র বাজারে কেন আপনারা ই করেন নাই?
হ্যাঁ, জলছত্র বাজার ভালো, গারো বাজার ভালো আছে, কিন্তু আজকে বাজারটা কম।
আচ্ছা, জলছত্র বাজার, এই যে জলছত্র বাজার তো আপনাদের কলা বিক্রি করলে দালালি দিতে হয়, এই বাজারে দিতে দশ টাকা দিতে হয়।
হ্যাঁ, দশ টাকা করে দালালি দিতে।
আপনি এত কষ্ট করে, আপনি একটা একজন কৃষক, আপনি এত কষ্ট করে কলা চাষ করেন, আপনি কেন টাকা দেন দালালদের?
দালালে জলছত্র দালালের অর্ডার নেয়, কামাই করে নেয় টাকা, কিন্তু একটু দাম বেশি দিয়ে।
আচ্ছা, এই এই বাজার যে যে কলাগুলো আপনি আনছেন বিক্রি করছেন, কীরকম দাম বিক্রি করলেন?
এই বাজারে কোনো দালাল। হ্যাঁ হ্যাঁ, বিক্রি করি। এটা বিক্রি করলাম তিনশো ষাট টাকা করে।
তিনশো ষাট টাকা। এ আপনি দালালি দিচ্ছেন কিনা?
না না, দালালি দিই না।
দালালি দেন নাই। দালালি লাগে না নাকি এই বাজার?
না, এই বাজারে দালালি না।
দালালি লাগে না। এ তিনশো ষাট টাকা। এই কলার দাম কয়দিন আগে কীরকম দাম ছিল?
এরকম পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা ছিল।
সাড়ে পাঁচশো ছিল। আপনি অরিজিনাল কৃষক না কিনে আনছেন বাগান থেকে?
না, আমরা বাগান কিনা।
বাগান কিনা। এই বাজারে কিনে তো আর বিক্রি করতে দেয় না কেউ, তাই না?
না না না, আমরা বাগানে কিনি, বাজারে নিয়ে বেচি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমরা দেখি সামনের দিকে চলে যাব একটু। অনেক কৃষকই রয়েছে, অনেক ব্যাপারীও রয়েছে।
আর তিন চারটা পুজো দেবেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আল্লাহ রাখতে বালা।
নাম কি ভাইজানের?
আমার নাম মোহাম্মদ ইলিয়াস মিয়া,
ইলিয়াস ভাই। কোথেকে আসছেন আপনি?
নরসিংদী বেলাবা থানাতে।
নরসিংদী বেলাবুর থেকে আসছেন। এই বাজারে আপনাদের কোনো রকমের যে কলা কিনলে কোনো দালালি দিতে হয় কিনা?
না, দ্বিতীয়
দালালি দিতে হয় না। খাজনা নাই কেমন?
কাজ না কম, এই একটা ফাঁসিয়ে পড়ে আর কি।
কীরকম? একটা দেড় টাকা। আর লেবার কেমন নেয়?
লেবার চার টাকা
লেবার চার টাকা। তাহলে তো অন্য অন্য বাজারের তুলনায় অনেকটাই সুন্দর।
কম,
এই বাজারে কি আপনারা অন্য অন্য বাজারের তুলনায় শান্তি আলে মাল কিনতে পারেন নাকি নাকি দালালটা কোনো হুড়াহুড়ি পারাপারি করে?
অনেক শান্তি আল্লাহ রাখছে। না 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 না, কুতুবপুর আর জল দালাল লাগে মাল কিনতে যাই না, বাধ্য তোমরা দালাল দেবো না,
কুতুবপুর, কুতুবপুর জলছত্র, ওইদিকে মাল কিনতে গিয়ে দালালের জ্বালায় কিনতে পারেন না।
দালাল না আমরা তেও নেই, আবার গৃহস্থ নেই
আচ্ছা আচ্ছা, কিন্তু এইখানে তার আমি কিনতে পারেন।
না। এখন আর আমি আমি কিনছি দুই টাকা নিচে না,
আচ্ছা আচ্ছা, যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি সামনের দিকে।
আমি যা দিছি গৃহস্থ হয়ে গেছে, আমিও হয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা সামনের দিকে চলে যাবো একটু। অনেক কৃষকই আসছে, অনেক ব্যাপারীও আসছে। এর মধ্যে আপনারা শুনতে পাইলেন যে অনেক কৃষক কিন্তু যারা এই বাজারে মাল কিনে এই বাজারে বিক্রি করা যাবে না, নিষেধ। আমরা বাজারটা অনেক দূর পর্যন্ত ঘুরে দেখাবো আজকে। এক ভাই বলেছিল যে কলা অনেকটাই কম আসে, নাকি আসলেই সত্য কিনা সেটাই আমরা একটু প্রমাণ করার জন্য দেখি। আরো আমরা সামনের দিকে চলে যাব ধীরে ধীরে শেষ পর্যন্ত। এই রংসাগর কলাগুলা কে আনছে ভাই? দেখি একটু কথা বলবো আমরা। আসসালামু আলাইকুম, কেমন আছেন? নাম কি ভাই জানেন?
আমার নাম উজ্জ্বল, মোহাম্মদ উজ্জ্বল মিয়া।
উজ্জ্বল ভাই, অনেক সুন্দর নাম। আপনি যে রংসাগর কলাগুলো আপনি আনছেন, এর দাম কেমন বলতেছে?
নিয়ম তো একটু নিয়মই, একটু বাজারটা একটু মানে
কিরকম আজকে একটু বলেন। কম? কিরকম কম? কত বলতেছে?
মানে দুইশো বলতেছে।
দুইশো টাকা মাত্র? এ কারণটা কি, ব্যাপারী আসেন না নাকি?
তো আমি তো আসলে নতুন আসছি,
আচ্ছা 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 আচ্ছা, এই বাজারে কি আপনারা যে কলাগুলা যে বিক্রি করেন কোনো দালালি দিতে হয়?
বাঙালি তো আমি আসতে ফার্স্ট টাইম আসছি, আমি তো আসি নাই।
আসেন নাই, আর আর আসেনও নাই, মনে হয় যে এখনো কেউ দালালি চায়ও নাই। না, কলা তো বিক্রি করার আগেই ভাই আমাকে দশ টাকা করে দিতে হবে, এরকম আছে কি না?
না না।
এরকম নাই এই বাজারে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি যে দেখতে পাচ্ছেন যে কলাগুলো এত সুন্দর, দুইশো টাকা ঘাড়া কলা যদি এত সস্তা হয় তাহলে কৃষক কি করে বাঁচবে? আমরা আর একটু সামনের দিকে চলে যাব, দেখি আমরা আরও কিছু কৃষকের সাথে কথা বলবো, আরও কিছু ব্যাপারী সামনে পেলে অবশ্যই তাদের সাথেও জানার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? কি আনছেন? সবরি কলা, চাম্পা। আপনার কৃষক তো নাকি? নাকি এই বাজারে কিনছেন, বাজারে বিক্রি করেন?
না, ক্ষেতের কলা।
এ ক্ষেতের কলা। এ দাম কেমন বলতেছে আজকে?
দাম তিনশো সাড়ে তিনশো,
তিনশো সাড়ে তিনশো। এরকম কয় কয় হালি করে কলা হবে এভারেজ?
এভারেজ দুই
আড়াই পন তিন মন হবো করে এটা।
তিন পুনও হবে কোনো কোনোটা, মানে এবারে আড়াই পুনও হবে ইনশাল্লাহ, তাই না? এই যে আপনারা এই বাজারে যে যে কলাগুলো আনেন, কোনো রকম ফৈরা আপনাদের কাছ থেকে মাল কিনে নিয়ে এই বাজারে বিক্রি করে কিনা, বা কোনো দালাল আছে কিনা যে কলা কাইটা দিলেই তাদের টাকা দিতে হয়, এরকম দালাল আছে কিনা বাজারে?
হ্যাঁ, দালাল নাই,
দালাল নেই। যাই হোক, ধন্যবাদ।
পাড়ি আছে কিনা না বেশ, এটা পাড়ি আছে কিন্তু দালাল নাই।
হ্যাঁ হ্যাঁ, বাজারে তো কিনা, বাজার বাজারে কিনা তো বাজারে বিক্রি করা নিষেধ, তাহলে কোন পার্টিরা কিনে?
ওই দালাল নাই, মনে করি যে ভেন্দে নিয়ে হয় না, কোন পাড়ি কিনে এখানকার ব্যবহার আমাদের বেচে হ্যাঁ বেচে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই চারজন আর কি, মানে পারাপারি হুড়াহুড়ি নাই।
পড়াই হয়ে নেই।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমরা আরও একটু সামনের দিকে চলে যাব, দেখি যে কেমন দামে বিক্রি হচ্ছে আরও। আমরা শুধু কৃষক এবং ব্যাপারী সবার সাথে জানবো একটু যে বাজার এত নরম হয়ে গেছে যে কৃষকের মনে হচ্ছে যে এই বছর চালান আসবে কি না, অনেকটাই সন্দেহের মধ্যে রয়েছি। এত দাম ছিল কলার, সেই কলার দাম একদমই কমে গেছে বলা যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? কলা লট করতেছেন নাকি? কোন কলাগুলো আনছেন আপনি? এখানেই? আচ্ছা আচ্ছা, এটা কি এখন কি বিক্রি হবে? কিরকম দামে কিনছেন এই কলাগুলা?
পাঁচশো আর চারশো।
পাঁচশো চারশো। দাম তো তাহলে অনেকটাই কম আগের নয় নাকি?
হ্যাঁ, এটার দাম ছয় সাতশো।
আচ্ছা আচ্ছা, অনেকটাই কম। হ্যাঁ হ্যাঁ, অনেকটাই কম দেখতেই পাচ্ছেন যে আমরা দেখাচ্ছি। আরও একটু সামনের দিকে চলে যাব, দেখি এ পাশে দেখি লতিফ ভাই একটু কথা বলবো আমরা। দেখি কৃষক কিন্তু পাওয়াই যাচ্ছে না সামনে। দেখতেই পাচ্ছেন যে অনেক কৃষক রয়েছে বাজার, কলা কিন্তু বিক্রি হওয়ার জন্য অনেক কলাই রয়েছে। আমরা কিন্তু শেষ পর্যন্ত যাইতে চাচ্ছিলাম, আসলে আজ পর্যন্ত যেতে পারিনি, আজকেও যেতে পারবো না, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে।
তুমি বড় ভাই না বাগানে বেচা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
কলা আনছেন কি?
জি, এই যে সাগর আনছি, চাম্পা আনছি।
কোন কলাগুলো আনছেন? সাগর আনছেন, চাম্পা আনছেন। দাম কেমন আজকে?
দাম আজকে তো খুব একটা খুবই তো না, মোটামুটি আর কি।
মোটামুটি। এই যে রং সাগরগুলো কেমন দাম বলতেছে?
এটা এখন বলতেছে আপনি তিনশো করে, তিনশো টাকা পিস।
তিনশো টাকা, দাম অনেকটাই কম। আর এই যে এটা
হ্যাঁ, অনেকটাই কম। এটা বলতেছে আড়াইশো।
আড়াইশো টাকা। দেখি আমরা একটু সামনের দিকে চলে যাব, আসলেই কৃষক কিন্তু বাঁচবে না মনে হচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ইনশাল্লাহ ভালো।
নাম জানো কি ভাই জানেন?
মোহাম্মদ আব্দুল লতিফ মিয়া।
আব্দুল লতিফ ভাই, আপনি তো এই বাজারের সেক্রেটারি, তাই না? এর আগেও তো আপনার
আমি আর
সাত বছর ছিলাম
এর আগেও সাত বছর ছিলেন, আবার তো এই যে নির্বাচনে দাঁড়াচ্ছেন, এটা কিসের নির্বাচন?
নির্বাচন। জি জি জি, এটা সম্মানিত সদস্য।
সম্মানিত সদস্য হিসাবে।
হ্যাঁ, ইনশাল্লাহ সিলেকশনে পাস করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। এই যে আজকে যে কলাগুলো আসছে বাজার কেমন একটু বলেন আপনি।
বাজার আসলে একটু কম, বাজারটা মন্দা, একটু হালকা হালকা শীত, আর একে তো হইলো আবহাওয়ার কারণে মনে করেন যে মালটা পাইকে গেতেছে বেশি, এই জন্যেই বেশি সমস্যাটা, অনেকটাই কম।
পাইকে যাইতেছে গা, এই জন্যই দামটা অনেকটাই কমেছে নাকি? এই যে দেখা যায় যে অন্য অন্য বাজার তুলনায় আজকের বাজারে কলা বেশিরভাগই পাকা, এই জন্যই কি দামটা কমেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্যই অতি অতি তাপ।
মানে অতিবৃষ্টি অতি তাপ, এই কারণে। এই যে কলাটা আছে আজকের বাজার কেমন আছে?
এটা আজকে হাইস্ট তিনশো, হাইস্ট।
তিনশো টাকা। এই কলা দুই সপ্তাহ আগে কেমন ছিল?
এটা ছিল সাড়ে চারশো।
সাড়ে চারশো টাকা। যাই হোক, আপনাদের বাজার তো যে খাজনাগুলা কেমন নেন আপনারা?
খাজনা প্রতি গাড়া এক টাকা, লেবারি চার টাকা।
এক টাকা। আচ্ছা, চার টাকা
আর সবচেয়ে বড় বিষয় হলো এখানে দালাল মুক্ত বাজার। আর কেউ যদি দালালি করে, কেউ যদি টাকা নেয়, এটার জন্য খুব কঠিন একটা ব্যবস্থা আছে।
ব্যবস্থা আপনা আপনারা নেবেন যদি কেউ বলে বা যদি তারা ধরা খায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার জন্য কঠিন শাস্তি আছে।
আর শাস্তি আছে। আরেকটা কথা হলো যে আপনারা লেবার কেমন নেন?
লেবার চার টাকা,
চার টাকা। অন্যান্য বাজার তো আপনার ছয় টাকা, সাত টাকা, আট টাকা পর্যন্ত নেয়, আপনারা এত কম নেন কেন?
হ্যাঁ ছয় টাকা সাত টাকা। এটা আসলেও আমাদের এটা কমিটি থেকে করে দেওয়া হয়েছে সবার সুবিধার জন্য, সবাই যেন বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে যেহেতু আসে, কেউ যেন প্রতারণা না হয়, বাজারটাও যেন ভালো থাকে।
আচ্ছা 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 আচ্ছা। আপনাদের বাজারটা কি কি বারে শুরু হয়?
আমাদের কলার বাজারটা এই শনিবার রোববার, মঙ্গলবার বুধবার।
আচ্ছা, মঙ্গলবার, বুধবার।
হ্যাঁ,
এ কয়টা বন্ধ? শনিবার মঙ্গলবার কয়টার থেকে শুরু হয়?
শনিবার মনে করেন বারোটা থেকে আরম্ভ,
বারোটার থেকে। আর আজ আজকে কি কয়টার থেকে শুরু?
সারাদিন। আজকে আজকেও মনে করেন যে খুব ভোরের থেকেই
ভোরের থেকে। কয়টা বন্ধ থাকবে বাজার?
আমরা বাজারটা মনে হয় একটা পর্যন্ত থাকে।
একটা পর্যন্ত থাকে সর্বোচ্চ। আচ্ছা, যদি কোনো ভাই আপনার মাল কিনে দিতে চায়, কিনে দিতে বলে, আপনারা কীরকম সাহায্য করবেন তাদের?
না না, আমরা সার্বিক যতটুকু সহযোগিতা লাগে ইনশাল্লাহ করব।
হ্যাঁ হ্যাঁ, করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, আমার নাম্বার হলো zero one seven five three zero six five one seven zero.
আপনার মোবাইল নাম্বারটা বলেন। Zero one seven five three zero six five one seven zero, এই নাম্বার খুঁজলে পাওয়া যাবে ইনশাল্লাহ। যাই হোক, আব্দুল লতিফ ভাইকে অনেক ধন্যবাদ।
আর আমি নির্বাচন করছি,
হ্যাঁ হ্যাঁ, সকলের কাছে
বিভিন্ন জায়গার লোক আপনার চ্যানেল দেখে, আমি পৃথিবীর সমস্ত মানুষের কাছে দোয়া চাই।
হ্যাঁ দোয়া চাই। যাই হোক, আসলে সত্য কথাই বলেছেন, মানুষের দোয়াই সবচেয়ে বড় জিনিস। যাই হোক, আমি আর ভিডিওটা লম্বা করছি না, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।